আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বেসিক টু এডভান্স সার্ভে কোর্সের পঞ্চম পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যারা প্লে করলেন, এর আগে কিন্তু আমরা অনলাইন survey সম্পর্কে আরও চারটা ভিডিও দিয়েছি। আজকের ভিডিওটা কন্টিনিউ করার আগে প্রিভিয়াস ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে আজকের ভিডিওটা বুঝতে অনেক বেশি সুবিধা হবে। ওকে প্রিয় দর্শক, আমরা অনলাইন survey করার জন্য যে কমন কোশ্চেনগুলো ছিল এগুলো সম্পর্কে আলোচনা করতেছিলাম। আমাদের আজকে প্রথম যে প্রশ্ন সেটা হলো which of the following device do you use to play games. তার মানে আমরা গেম খেলার জন্য কোন ডিভাইসগুলো ইউজ করি এটা জানতে চাচ্ছে। তো এটা সাধারণত আমরা দিব হলো গেমিং কনসোল আছে, gaming console, portable gaming device, computer, laptop, smartphone, এগুলো থেকেই আমরা দিব অ্যান্সারটা। Next question, how many hours per week do you spend playing video or computer games. তার মানে আমরা প্রতি সপ্তাহে গেম খেলার জন্য কত সময় ব্যয় করি। তো এটা সাধারণত আপনারা দেওয়ার চেষ্টা করবেন হলো পনেরো থেকে বিশ ঘন্টা। নেক্সট কোশ্চেন হলো on average how many computers video games a month do you purchase. গড়ে আমরা কম্পিউটার এবং ভিডিও গেমগুলো এক মাসে কয়টা পারচেস করে থাকি, মানে কিনে থাকি। তো এটা সাধারণত আপনারা দেবেন হলো থ্রি থেকে five games, three to five games, মানে পাঁচটার ভিতরে রাখার চেষ্টা করবেন এটা। পরবর্তী প্রশ্নটা হলো what kinds of video computer games do you play, কোন টাইপের গেমসগুলো খেলে থাকি। তো সাধারণত আমরা এটা দেওয়ার চেষ্টা করব third person adventure, third person shooter, action, তারপর হলো ফাইটিং সিমুলেশন, ভেহিকেল রেসিং, তার মানে রেসিং রিলেটেড যে গেমগুলো আছে এইগুলো, তারপর পাজেল, স্পোর্টস। সো এই যে যে আমি এখানে কমন যে ভিডিও গেমসগুলো আছে এগুলোর নাম আমি আপনাদের এখানে মেনশন করছি। সো আপনারা চেষ্টা করবেন এই যে যে অপশনগুলো আছে যেগুলো হলো মোস্ট পিপুল খেলে এরকম গেমগুলো দেওয়ার জন্য, তাহলে আমাদের survey ম্যাচ হওয়ার প্রবাবিলিটি বেশি থাকবে। সো এরপর আমাদের যে প্রশ্ন সেটা হলো how do you play video computer games. তো আমরা কিভাবে ভিডিও আর কম্পিউটার গেমগুলো খেলে থাকি। তো এটা কিভাবে হবে, with other through an internet connection. Most of the game দেখলে দেখা যায় যে প্রত্যেকটা গেমই কিন্তু অনলাইন ভিত্তিক হয়ে থাকে ম্যাক্সিমাম। আগে একটা টাইমে ছিল যেগুলো অ্যালোন খেলতো, তো তারপরেও আপনারা এখান থেকে বেশি অপশন সিলেক্ট করার জন্য আপনারা with other through an internet connection, এটা alone, with in the room or house, তার মানে একাকী আমাদের যে বাসা বাড়ি আছে বাসা বাড়িতে খেলি এবং ইন্টারনেট কানেকশনের মাধ্যমে। তো এটা আপনারা এখান থেকে সিলেক্ট করুন। আমাদের নেক্সট কোশ্চেন হলো how frequently do you rent or download movie for home viewing on average. তার মানে আমরা মুভিগুলো আছে এই মুভিগুলো কতগুলো ডাউনলোড করি দেখার জন্য। এটা সাধারণত আপনার থ্রি টাইমস পার মান্থ, মানে মাসে তিনটা করে দেখি আমরা ডাউনলোড করে মুভিগুলো। সো এর পরের প্রশ্ন হলো how often do you go to the movie theatre, মানে আমরা কতবার মুভি থিয়েটার দেখতে যাই এটা জানতে, এটাও সাধারণত আমরা থ্রি টাইমস পার মান্থ মানে মাসে তিনবার যাই, এই অপশনটা এখান থেকে সিলেক্ট করব। What kinds of movie do you watch when you go to the movie theatre, তার মানে আমরা মুভি থিয়েটারে যখন যাই সেই মুভি থিয়েটারে যে কোন টাইপের মুভিগুলো দেখি, তো এখান থেকে আমরা চেষ্টা করব যে অ্যাকশন, অ্যানিমেটেড, তারপর science fiction, comedy, musical, drama, এরকম হরর, আরও অনেকগুলো অপশন আছে, আপনারা এই অপশনগুলো থেকে সিলেক্ট। সো আমাদের নেক্সট কোশ্চেন হলো do you play video games with other online, তার মানে আমাদের কাছে জিজ্ঞাসা করতেছে কি যে আমরা যে গেমগুলো খেলি এটা অনলাইনের মাধ্যমে খেলি। এখানে এক্সাম্পল স্বরূপ Xbox Live, World of the Warcraft, তো এইভাবে আমাদের অপশনগুলো দেওয়া আছে। তো অবশ্যই আমরা এটা ইয়েস দেবো, কারণ বর্তমানে ম্যাক্সিমাম গেম দেখলেই দেখা যায় কিন্তু অনলাইন ভিত্তিক, যেটা আমি একটু আগেই কিন্তু বলেছি। সো এটা অবশ্যই আমরা এখান থেকে ইয়েস দিব। সো আমাদের next question is do you have access to download movies through gaming console, digital receiver, Blu-ray, D V D player or similar device? আমাদের এটার অ্যান্সার হবে ইয়েস। আমরা যে মুভিগুলো ডাউনলোড করি, এই ডাউনলোড করা মুভিগুলো Blu-ray, D V D player or similar যে ডিভাইসগুলো আছে এগুলোতে অ্যাক্সেস করতে পারি কিনা, সো এটার প্রশ্নের অ্যান্সারটা হবে ইয়েস। সো আমরা পরবর্তী প্রশ্নে চলে আসলাম, which of the following financial product do you own, তার মানে আমরা ফিনান্সিয়াল যে প্রোডাক্টগুলো আছে এটা কোনটার মালিক। তো এখান থেকে আমরা দেব লাইফ ইন্স্যুরেন্স আছে, তারপরে হেলথ ইন্স্যুরেন্স আছে, অটো লোন আছে, ক্রেডিট কার্ড আছে, এই যে অপশনগুলো আছে আমরা এই অপশনগুলো থেকে এটার অ্যান্সারটা সিলেক্ট করব। Have you flown in the last twelve month, প্রায়শই survey করতে গেলে কিন্তু এই প্রশ্নটা আসে যে আমরা লাস্ট টুয়েলভ মান্থ অথবা সিক্স মান্থ আগে প্লেনে ভ্রমণ করেছি কিনা। সো এটা আমরা দেব ইয়েস। তাহলে ইয়েস দিলে আমাদের কিন্তু survey ম্যাচ করার সম্ভাবনা অনেক বেশি থাকে, বিশেষ করে যেই survey গুলো প্লেন ভ্রমণ সম্পর্কে। সো এরপর আমাদের প্রশ্নটা হলো which of the following best describes what role you play when making travelling decision for you and your household, মানে আপনি এবং আপনার পরিবারের জন্য ট্রাভেল করার সময় যে ডিসিশনটা নিতে হয় এটা কে নিয়ে থাকে। তো অবশ্যই এটা আমরা চেষ্টা করব I am the sole decision maker in airline and travel choose, আমি নিজেই ট্রাভেল চুজ এবং এয়ারলাইন চুজ করার জন্য মেন ডিসিশনটা নিয়ে থাকি। এটা যদি আপনারা সিলেক্ট করেন তাহলে দেখা যাবে survey হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ আসলে survey কোম্পানিগুলো চায় যে বাড়ির যে মেন কর্তা তাকে দিয়েই survey করাতে। সো আমাদের নেক্সট কোশ্চেন হলো for which purpose do you travel by plane, আমরা কোন উদ্দেশ্যে প্লেনে ভ্রমণটা করে থাকি। তো এটা বোথ হবে লিজার অ্যান্ড বিজনেস, তার মানে আমরা অবসর এবং বিজনেস আমাদের দুইটার জন্যই সাধারণত আমরা ভ্রমণটা করে থাকি। তো এটা আমরা এখান থেকে বোথটা সিলেক্ট করব। সো আমাদের নেক্সট প্রশ্ন হলো which of the following countries region have you travelled to in the last twelve month, তার মানে আমরা লাস্ট বারো সপ্তাহে কোন কোন দেশে ভ্রমণ করেছি এটা সম্পর্কে জানতে চাচ্ছে। সো এটা আমরা এখান থেকে অ্যান্সার দেবো ইস্ট ইউরোপিয়ান কান্ট্রিজ, যে ইস্ট ইউরোপিয়ান যে কান্ট্রিজগুলো আছে এইগুলো আপনার, তবে রাশিয়া যে কান্ট্রি, যেহেতু রাশিয়া এবং ইউক্রেনে বর্তমানে যুদ্ধ চলতেছে, সো এইটা বাদে আমরা ইস্ট ইউরোপিয়ান কান্ট্রিজ বাকি যেগুলো আছে সবগুলোই সিলেক্ট করতে পারবো। ফ্রান্স আছে, ইউকে আছে, আয়ারল্যান্ড আছে, নর্থ আমেরিকা আছে, অস্ট্রেলিয়া আছে। সো এই যে রিচ কান্ট্রিগুলো আছে এই রিচ কান্ট্রিগুলো আমরা সিলেক্ট করব যে আমরা এই কান্ট্রিগুলোতে লাস্ট টুয়েলভ মান্থ আগে আমরা ট্রাভেল করেছি। সো এরপর আমাদের যে প্রশ্ন সেটা হলো which international airlines have you flown with during the last twelve month. তো এখানে জিজ্ঞেস করতেছে যে লাস্ট টুয়েলভ মান্থে আমরা যে এয়ারলাইন্স ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স ইউজ করছি, তো এই ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স সম্পর্কে কোনটা কোনটা আছে সেটা জিজ্ঞেস করতেছে। এমিরেটস আছে, এতিহাদ আছে, তারপরে হলো কাতার এয়ারওয়েজ আছে। সো মোস্ট পপুলার যে ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স আছে এগুলো আমি এখান থেকে সিলেক্ট করব। তারপর আমাদের যে নেক্সট প্রশ্ন সেটা হলো which airlines have you flown with during the last twelve month, মানে লাস্ট বারো মাসের ভিতরে আমরা কোন এয়ারলাইন্সটা ইউজ করছি এটা জানতে চাচ্ছি। সো এখানে আমাদের যে ইউএসএর যে মোস্ট পপুলার যে এয়ারলাইন্সগুলো আছে সেইগুলোর কথা আমরা এখানে উল্লেখ করব। যেমন আপনার ইউএসএ এয়ারলাইন্স আছে, তারপরে আমেরিকান এয়ারলাইন্স আছে, ডেল্টা এয়ারলাইন্স আছে, তারপর জেট ব্লু আছে, ইউনাইটেড এয়ারলাইন্স আছে। সো এইভাবে আমরা মোস্ট যে পপুলার যে এয়ারলাইন্সগুলো আছে এইগুলো এখান থেকে সিলেক্ট করব। তাহলে দেখা যাবে কি আমাদের যে survey আছে survey ম্যাচ করার সম্ভাবনা অনেক বেশি থাকবে। সো এই ছিল আজকের মতো survey কমন কোর্সের যে প্রশ্নগুলো আমাদের রেগুলার এসে থাকে এরকম প্রশ্ন সম্পর্কে আলোচনা। তো আশা করি আপনারা টোটাল বিষয়টা বুঝতে পারছেন। এরপরও যদি আপনাদের বুঝতে কোথাও কোনো অসুবিধা হয় আমাদের এই যে ভিডিও আছে ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনার প্রশ্নের উত্তর দিব। এবং আপনারা যদি চান যে online survey করার মাধ্যমে আমাদের টিমে জয়েন হয়ে online survey কাজ করে আর্নিং করবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমগুলো কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি আছে এটা অন করে রাখবেন। কথা হবে ইনশাআল্লাহ খুব দ্রুতই পরবর্তী নতুন আরও একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।